আকস্মিক বৃষ্টিতে টনক নড়ল ন্যালির। বোকার মতো বাইরেই দাঁড়িয়েছিল সে। হুট করে বৃষ্টি এসে তাকে কেমন ভিজিয়ে দিল। বৃষ্টির জল একদম সহ্য হয় না তার, মাথায় লাগলেই নিউমোনিয়া ধরে যায়। জন্মের পর থেকেই এই সমস্যা। এবার কি হবে তবে? উপায়ন্তর না পেয়ে দৌড়ে বাগানের কর্নারে ছাউনিওয়ালা বেঞ্চের কাছে গিয়ে দাঁড়ালো ন্যালি। ইতোমধ্যে বেশ খানিক ভিজে গেছে সে। নির্ঘাত জ্বরের চিন্তায় ঠোঁট ভেঙে কান্না এলো তার। জ্বর এলে সবকিছু তিতকুটে লাগে, কিচ্ছু খাওয়া যায় না, কিন্তু সে তো খেতে ভালোবাসে। এভাবে না খেয়ে বিছানায় পড়ে থাকলে কেমন হবে? আগাম চিন্তায় কেমন অস্থির হলো ন্যালি। দূর থেকে পুরো বিষয় খেয়াল করলো অভিরূপ। কামালের থেকে একটা ছাতা নিয়ে দৌড়ে এলো ন্যালির কাছে। এরপর বিনয়ের স্বরে বলল,
ভেতরে চলো।
এবার আর কোনো প্রকার তেরামো করলো না সে। বাধ্য মেয়ের মতো অভিরূপের ছাতা নিচে এসে দাঁড়ালো। অভিরূপ এক হাতে ছাতা আরেক হাতে ন্যালিকে আগলে ঘরে ড্রয়িং রুমে নিয়ে এলো। সোফায় বসতে বসতে ন্যালি অভিরূপের উদ্দেশ্যে বলল,
একটা টাওয়েল পাওয়া যাবে? আসলে আমার বৃষ্টির পানিতে সমস্যা আছে।
অভিরূপ মাথা নাড়িয়ে দৌড়ে চলে গেল দোতলায়। সারফরাজের ঘরে দুয়ার বন্ধ দেখে আর কড়া নাড়ল না। এরপর কামালকে ডেকে একটা গামছার ব্যবস্থা করে নিজেই হাত লাগিয়ে ন্যালির মাথা মুছে দিল। এই প্রথম ন্যালির মনে হলো ছেলেটাকে যেমনটি ভেবেছে সে আসলে ছেলেটা তেমন নয়। অভিরূপের সিরিয়াস মুখ পানে তাকিয়ে গভীরভাবে অভিরূপকে পর্যবেক্ষণ করল ন্যালি। কুচকুচে কালো মনের চোখ দুটো বড্ড অমায়িক, তাতে কেমন মায়া খেলা করছে। শ্যামবর্ণের শরীরটা বড্ড আকর্ষণীয়, লম্বা চওড়া যথেষ্ট, ক্লিন শেপ গালের শক্ত চোয়ালে কেমন গাম্ভীর্য ভাব হুঙ্কার ছাড়ছে। চেপে রাখা লাল ঠোঁট দুটো যথেষ্ট মোহনীয়। অবশ্যই কোনো ভদ্র ঘরের সন্তান হবে। ন্যালির ভাবনার মাঝেই অভিরূপ স্বাভাবিক নরম গলায় বলে উঠল,
চা খাবো।
দেয়ালে থাকা ঘড়িতে নজর বোলালো ন্যালি। দুপুর প্রায় দুটোর কাছাকাছি। খিদে পেটে ইঁদুর দৌড়াচ্ছে। প্লেট ভর্তি করে আলু ভর্তা আর গরুর মাংস দিয়ে গরম গরম ভাত খেতে ইচ্ছে করছে। অবশ্য এমন বৃষ্টির দিনে গরম গরম ভুনা খিচুড়ি হলেও মন্দ হয় না। কিন্তু এই লোক ভাত অফার না করে চা অফার করছে কেন? খালি পেটে কেউ চা খায়? ন্যালির উত্তরের আশায় অভিরূপ ভ্রু উঁচিয়ে ন্যালির পানে তাকিয়ে রইল। কিন্তু ন্যালি উত্তর করবার আগে পেটের মধ্যে কেমন গড়গড় শব্দ হলো। বাইরে থেকে সেই শব্দ স্পষ্ট শুনতে পেল অভিরূপ। ন্যালি লজ্জায় পেট চেপে ধরে বোকার ন্যায় হাসতে হাসতে বলে উঠল,
রূপকথার অত্যাচারে সকালে সেভাবে খেতে পারিনি, গ্যাস্ট্রিকের প্রবলেম করছে।
অভিরূপ এবার হাসল না, সিরিয়াস দেখালো তাকে। দৌড়ে কিচেনে গিয়ে কামালকে জিজ্ঞেস করলো।
সারফরাজ তো বাসায় খায় না, তাই সেভাবে কিছু রান্না হয় না।
কামালের উত্তরে অভিরূপ কিছুটা হতাশ হলো। আর দেরি না করে বৃষ্টির মধ্যেই বেরিয়ে গেল সে। যাবার আগে ন্যালিকে বলে গেল।
একটু পরেই ফিরছি, অপেক্ষা করো। হুম।
ন্যালি প্রতি উত্তর করার সময় পেল না। নিজের বাইক হাঁকিয়ে বেরিয়ে গেল অভি। একা ড্রয়িং রুমে চুপটি করে বসে ন্যালি ভাবতে লাগলো।
ওই ডেঞ্জারাস ছেলের সাথে এত সময় রূপকথা কি করছে?
বাতাসের সাথে পাল্লা দিয়ে বৃষ্টির বেগ আরো কয়েক গুণ বাড়ল। আকাশের ঘন মেঘ আর বিদ্যুৎ চমকানো দেখে মনে হচ্ছে সন্ধ্যার আগে এই বৃষ্টি থামবে না। তপ্ত শ্বাস ফেলে বিদেশ থেকে আনা একটা চকলেট রূপকথার দিকে এগিয়ে সারফরাজ বলল।
নাও, চকোলেট খাও।
সারফরাজের হাত থেকে চকলেট নিয়ে চুপচাপ বসে রইল রূপকথা, খেল না। এটা দেখে সারফরাজ বলল।
খাচ্ছ না কেন?
রূপকথা অভিমানের স্বরে বলল।
আগে বলো, কোথায় কোথায় ঘুরলে এতগুলো বছর?
রূপকথার প্রশ্নে কপালে চাপড় মারল সারফরাজ। এরপর অনেকগুলো দেশের নাম বলল, সেগুলো মন্ত্রমুগ্ধের ন্যায় শুনল রূপকথা। সারফরাজের মুখে এতগুলো দেশ ভ্রমণের নাম শুনে ছোট বাচ্চার ন্যায় রূপকথা গদগদ হয়ে জিজ্ঞেস করল।
আমার জন্য কি এনেছো ওই সব দেশ থেকে?
সুফিয়ান চৌধুরীর কাছে পাঠানো প্রত্যেকটা গিফটের কথা চেপে গেল সারফরাজ। সুফিয়ান চৌধুরী নিজে থেকেই স্বেচ্ছায় যে রূপকথার থেকে সারফরাজের বিষয় গোপন করেছে, এটা সারফরাজ খুব করে টের পেয়েছে। যদিও সুফিয়ান চৌধুরীর এহেন নিষ্ঠুর আচরণে মনে বেশ করে কষ্ট পেয়েছে সারফরাজ, তবুও রূপকথার সামনে সুফিয়ানকে প্রশ্নবিদ্ধ করতে চায় না সে। সারফরাজকে নিশ্চুপ কিছু ভাবতে দেখে রূপকথা বলে উঠল।
একটা প্রশ্ন করেছি,
রূপকথার চিকন স্বরে নিজেকে ধাতস্থ করল সারফরাজ। এরপর ইতস্তত করে বলে উঠল,
টাকা ছিল না রূপকথা।
কিন্তু তোমাকে দেখে তো মনে হচ্ছে বেশ পয়সাওয়ালা মানুষ তুমি। এবার দমে গেল সারফরাজ। মিনমিন করে কিছু একটা বলতে চাইল সে, কিন্তু তার আগেই দরজায় ন্যালি কড়া নেড়ে ডেকে উঠল।
রূপকথা,
ন্যালির ডাকে বিছানা থেকে উঠে গিয়ে দরজা খুলে দিল রূপকথা। এরপর শুধালো।
কি চাই
ন্যালি একবার ভিত চোখে সারফরাজকে দেখে নিয়ে বলে উঠল।
আম্মু ফোন করে জানতে চাইছে কখন ফিরবো।
ন্যালির কথায় চট করে রূপকথা বলে উঠল।
বল? আজ ফিরবো না।
ন্যালি বিস্ফোরিত চোখে উত্তেজিত গলায় বলে উঠল।
কি?
চকলেটের প্যাকেট ছিঁড়ে চকলেট খেতে রূপকথা কিছুই হয়নি এমন ভঙ্গিতে বলে উঠল।
যা শুনেছিস তাই ঠিক। আজ সরফরাজদের বাড়িতে আমরা থাকবো।
রূপকথার উত্তরে চোখ মুখ কুঁচকে ফিসফিস করে ন্যালি বলল।
তুই কি দুই বছরের ছোট বাচ্চা? এমন মেয়ে মানুষের বাড়িতে এত বড় দামড়া লোকের সাথে রাত কাটাবি? চল বাড়ি চল, আমার খিদে পেয়েছে।
রূপকথা দরজা ছেড়ে রুমে এসে সারফরাজের থেকে দুটো চকলেট নিয়ে ন্যালির হাতে গুজে দিয়ে বলে উঠল।
এটা খেতে খেতে বাইরে অপেক্ষা কর, পরে তোর সাথে দেখা করছি।
ন্যালি কিছু বলার আগেই ঠাস করে দরজা আটকে দিল রূপকথা। এরপর পুনরায় সারফরাজের সামনে দাঁড়িয়ে মাথা উঁচু করে সারফরাজের চোখে চোখ রেখে শুধালো।
হাবিলাতে গিয়েছিলে?
হুম
নিজের ঘরে?
হুম।
দেয়ালে কিছু লেখা দেখতে পেয়েছিলে?
না।
আমি গেছিলাম হাভেলিতে তোমার খোঁজে। তোমার ট্র্যাঙ্ক খুলে পুরনো কাপড় আর তোমার বাবা মায়ের ছবি আমি নিয়ে এসেছি। একটা মসৃণ দেয়ালে নিজের ঠিকানা আর তোমার জন্য একটা মেসেজও লিখে এসেছিলাম বড় বড় করে। কিছুটি দেখতে পাওনি?
রূপকথার কথায় সারফরাজের কপালে শুকনো ভাঁজ পড়ল। রূপকথাকে কিছু বুঝতে না দিয়েই নিজেই নিজেকে প্রশ্ন করল,
কালো কালি দিয়ে কি রূপকথার মেসেঞ্জার ঠিকানা মুছে দেওয়া হয়েছিল? কে করেছে এসব?
মনের ভাবনা প্রকাশ করল না সারফরাজ। এরপর হঠাৎই রূপকথার স্বপ্নে বলা কোনো ছেলের কথা মনে পড়ল সারফরাজের। তাই অধীর হয়ে সারফরাজ শুধালো।
আচ্ছা, আমার মতো দেখতে বা আমার চোখের মতো চোখওয়ালা কোনো ছেলের সাথে রিসেন্টলি তোমার দেখা হয়েছে?
সারফরাজের প্রশ্নে কিছুটা অবাক হলো রূপকথা। এরপর বলল,
কেন বলো তো?
এমনি জানতে ইচ্ছে হলো।
কিছুক্ষণ নীরব থেকে রূপকথা বলল,
হুম,
কেমন দেখতে সে?
তোমার মতো চোখ, কিন্তু তোমার থেকে একটু গাঢ়। আর ছেলেটা না একটু অদ্ভুত।
মানে?
ছেলেটা আমার সাথে ঢাকায় এসেছে। পাপা নিজে কেবিনে সিট কেটেছে আমার জন্যে, কিন্তু হঠাৎই সেই ছেলেটা কেবিনে হুড়মুড়িয়ে উঠে বলে এটা তার সিট। এটা সবচাইতে অবাক করা বিষয়, তাকে ঢাকা বিমানবন্দর স্টেশন থেকে কালো পোশাকধারী কিছু মানুষ বেশ সম্মানের সাথে প্রোটেক্ট করে নিয়ে যাচ্ছিল। আমার মনে হয় সে বিশেষ কেউ। তাকে দ্বিতীয়বার আমার মেডিকেল কলেজে দেখেছি আমি।
রূপকথার উত্তরে সারফরাজ একটু চিন্তিত হলো। এরপর বলল,
আবার দেখা হলে ছবি তুলে রাখবে, আমি তাকে দেখতে চাই।
কেন বলো তো? তুমি কি তাকে চেনো?
মনে হয়।
ঘড়ির কাঁটা তরতর করে সময়ের পর সময় পার করে চলেছে। বৃষ্টি থামার নাম নেই। আকাশ যেন আজ ফুটো হয়ে গেছে। থেকে থেকে গগন কাঁপিয়ে বাজ আছড়ে পড়ছে ধরণীতে, তার সাথে পাল্লা দিয়ে বর্ষণের ধারা। সারফরাজদের বিশাল বসার ঘর থেকে বাইরের খোলামেলা প্রকৃতি বেশ করে উপভোগ করা যায়। যিনি বাড়িটা গড়েছিলেন তিনি নিঃসন্দেহে রুচিশীল আর শৌখিন। বাতাসের তোড়ে সারফরাজদের দেশি বিদেশি দামি দামি ফুলের গাছগুলো হেলে দুলে দুমড়ে মুচড়ে যাচ্ছে। কিছুক্ষণ আগের ফুটন্ত ফুলগুলো লুটিয়ে যাচ্ছে গাছের তলায়। বাতাসের শক্তির সাথে টিকতে না পেরে লিচু সমেত চিকন ডালগুলো ঘাসের উপর ভেঙে পতিত হলো। ন্যালি এই দৃশ্যে বেশ মর্মাহত হলো। নিজের বাড়ি হলে এক্ষুনি সেগুলো কুড়িয়ে নিয়ে আয়েশ করে খেতে বসত। আর এদিকে একা একা বসে বসে মশা মারতে হচ্ছে তাকে। যেও একটা মানুষ হলো আলাপ করার, সেও ভিজে ভিজে কোথায় যেন চলে গেল। অলস শীতল বর্ষণ মুখর দুপুরে বেশ করে ঘুম পেল নেলির। একটা বিছানা হলে মন্দ হতো না, জম্পেশ একটা ঘুম দেওয়া যেত। ন্যালির ভাবনার মাঝে আমজাদ হায়দারের ফোন এলো। ফোনের কর্কশ শব্দে এক প্রকার লাফিয়ে উঠল ন্যালি। স্ক্রিনে তাকিয়ে বাবা নম্বর দেখিয়ে ভয়ে ঢোক গিলল। এরপর ফোন কানে তুলে বলল,
হ্যাঁ বাবা।
আমজাদ হায়দার উদ্বিগ্ন হয়ে শুধালো।
কোথাও আটকে গেছিস? আমি যাব তোদের আনতে।
ন্যালি ফট করে বলে উঠল।
না, এসো না, আমি রূপকথাকে নিয়ে আমার স্কুল ফ্রেন্ড মিতার বাড়িতে এসেছি। ওর মা ছাড়তে চাইছে না, আমাদের যেতে দেরি হবে, আবার নাও ফিরতে পারি। রূপকথার নাকি এখানে এসে ভালো লাগছে।
মেয়ের প্রতি আমজাদ হায়দারের অগাধ বিশ্বাস। তাছাড়া মেয়েকে ঘরের কোণে চেপে রাখতেও পছন্দ করেন না তিনি। বাবার ঘরে যতদিন আছে পাখা মেলে উড়ুক না, সংসার শিকলে ভেঙে মেয়েরা কি আর দূরাকাশে ডানা মেলতে পারে? আমজাদ হায়দার আর কথা বাড়ালেন না, ফোন রেখে দিলেন। আমজাদ হায়দার ফোন কাটতেই ঠোঁট গোল করে শ্বাস ছাড়ল ন্যালি। এরপর আবার বাইরের দৃশ্যে মনোযোগী হলো। রেস্টুরেন্ট থেকে কয়েক পদের খাবার নিয়ে ঝুম বৃষ্টির মধ্যে ভিজে ভিজেই বাইক চালিয়ে ফিরে এলো অভিরূপ। বাড়ির আঙ্গিনায় ঢুকতেই কতগুলো ডাল ভেঙে পড়ে যাওয়া লিচু তার নজরে এলো। দ্রুত পায়ে সেগুলো নিকট গিয়ে দুই হাতে কুড়িয়ে দৌড়ে ঘরে ফিরে এলো। পুরোটা দৃশ্য ন্যালির নজরে বন্দী হলো। হুট করেই অভিরূপ ছেলেটার প্রতি অনন্য এক ভালো লাগা কাজ করলো তার। অভিরূপ ঘরে এসে কামালের উদ্দেশ্যে হাঁক ছাড়ল। কামাল দৌড়ে এসে ভিজে জবুথবু হওয়া অভিরূপকে দেখে বলে উঠল,
তাড়াতাড়ি গোসল সেরে পোশাক পাল্টে নাও, আমি আবার সার্ভ করছি।
অগত্যা অভিরূপ দৌড়ে দোতলায় সারফরাজের ঘরের সামনে এসে দরজায় কড়া নাড়ল। সারফরাজ এগিয়ে দরজা খুলে অভিরূপকে এমন অবস্থায় দেখে কিছুক্ষণ নীরব রইল। এরপর শুধালো,
ভিজেছিস কেন?
চুল ছাড়তে ছাড়তে অভিরূপ বলল,
বাসায় মেহমান এসেছে, সেই হুঁশ আছে তোর? কটা বাজে ঘড়িতে?
অভিরূপের কথায় দেয়ালের ঘড়িতে নজর দিল সারফরাজ। প্রায় তিনটার কাছাকাছি। সারফরাজ প্রত্যুত্তর করবার আগেই অভিরূপ বলল,
টাওয়েল, টি শার্ট আর ট্রাউজার দে প্লিজ, খুব ঠান্ডা লাগছে।
সারফরাজ দ্রুত হাতে কাবাট খুলে একটা dark navy blue T shirt আর ব্ল্যাক ট্রাউজার এগিয়ে দিল অভিরূপের পানে। এরপর বলল,
পোশাক পাল্টে এখানে আয়, কথা আছে।
অভিরূপ চলে যেতেই রূপকথা সারফরাজের পানে তাকিয়ে বলল,
কটা প্রেম করলে এই পর্যন্ত?
প্রেমের কথা শুনে খুব খুব করে কেসে উঠল সারফরাজ। তার মতো অমানুষের সাথে প্রেম করে বেঘোরে প্রাণ হারাতে কে চাইবে? আর এসব প্রেম ভালোবাসা করার অঢেল সময় আছে নাকি তার? প্রেমিকার ঠোঁটে ঠাস ঠাস সিল মারার চাইতে নিজের চারপাশে ঘুরে বেড়ানো অপছন্দের মানুষের জীবনে সিল মারা বেশি আনন্দ যার কাছে, তার আবার কিসের প্রেম প্রীতি? সারফরাজকে নিরুত্তাপ দেখে রূপকথা বলল,
বড় হয়ে অনেক সুদর্শন হয়েছ, তোমাকে দেখে আমার কেমন কেমন যেন ফিল হচ্ছে।
তুমিও বড় হয়ে বেহায়া হয়েছ। ভেবেছিলাম বড় হয়ে বুঝদার হবে, কিন্তু তার বদলে মাথা মোটা গাধি হয়েছ। এহেন গাধি মেয়ে লোক আমার দু চক্ষের বিষ। যাও, বাড়ি ফিরে যাও।
সারফরাজের মুখে আকস্মিক এহেন শব্দ বোমায় স্তম্ভিত হল রূপকথা। মনে হচ্ছে তার কান ভুল শুনল, তাই পুনরায় বলল,
কি? আমি বেহায়া? আমি মাথা মোটা গাধি?
সারফরাজ ভনিতা না করে বলে উঠল,
নয়তো কি?
কিভাবে আমি বেহায়া, মাথা মোটা গাধি?
ধমকে জিজ্ঞেস করলো রূপকথা। সারফরাজ ইতস্তত করে নিচু গলায় বলল,
এহেন ঝুম বরাবর বৃষ্টিতে একটা পুরুষ মানুষের সাথে দরজা বন্ধ করে আটকে রয়েছ, মানুষ কি ভাবছে?
দরজা বন্ধ করে তোমার শ্লীলতাহানি করছি?
রূপকথার বেফায়েশ কথায় সারফরাজ দুই হাতে মুখ চেপে ধরে বলে উঠল,
আস্তাগফিরুল্লাহ।
সারফরাজের এহেন বোকা বোকা অবয়ব দেখে ফিক করে হেসে দিল রূপকথা। এরপর বলল,
ঠিক আছে, বাইরে চলো, খিদে পেয়েছে।
মেঝেতে ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকা অসংখ্য চকলেটের খোসার পানে তাকিয়ে সারফরাজ শোধালো।
ওই ছোট পেটে কি আছে রূপকথা? দৈত্য দানবের বসবাস?
হাত দিয়ে ধরবে?
বলেই সারফরাজের কাছে এগিয়ে এসে হাত টেনে ধরল রূপকথা। রূপকথার অকপটে বলা কথায় আর স্পর্শে ছিটকে সরে এসে সারফরাজ বলল,
হি আল্লাহ, ছি ছি, আমি এসব করি না।
সারফরাজের চরিত্র সম্পর্কে ইতোমধ্যে অবগত হয়ে গেছে রূপকথা। মানুষটা সত্যিই তার সেভিয়র, সে আগের মতোই রয়েছে, একটুও পাল্টায়নি। আচ্ছা, তাদের এই সম্পর্কের নাম কি এখন? কোন সম্পর্কে কোন সম্পর্ক ধরে সারফরাজের আশেপাশে ঘুরঘুর করবে রূপকথা? সেভিয়র, পরিচিত মানুষ নাকি বন্ধু? নিজেকে নিজেই প্রশ্ন করে উত্তর খুঁজে পায় না রূপকথা। এদিকে সারফরাজ দরজা খুলে বাইরে বের হতে নিতেই রূপকথা এক বিশাল আবদার করল।
আমাকে ছোটবেলার মতো একবার কোলে নেবে সারফারাজ? বহুদিন কোলে উঠি না। আমার বাবার পর তোমার মতো কেউ এত যত্ন করে আমায় কোলে নিতে পারেনি। তোমার গলা জড়িয়ে ধরে কোলে ওঠার মতো প্রশান্তি আমি আর কোথাও পাইনি। নেবে একবার?
রূপকথার আবদারে সারফরাজ শক্ত হয়ে দাঁড়িয়ে গেল। ঘিলুহীন মেয়েটা আজ তাকে এভাবে পেয়ে বসেছে। পরিচয় না দিলেই বোধহয় ভালো ছিল। এত বড় মেয়েকে কিভাবে কোলে নেবে সে? কোলে ওঠার পর সারফরাজের সে অনুভূতি হবে? কোলে ওঠার পর সারফরাজের যে অনুভূতি হবে তা সামলানোর ক্ষমতা কি আছে এই গাধীর? সারফরাজ একবার ফাঁকায় ঢোক গিলে বলল,
হাতে ব্যথা রূপকথা, অন্যদিন। খুব ব্যথা করছে গো, এই দেখো দরজা পর্যন্ত খুলতে পারছি না। আহ!
বলেই চোখ মুখ কুঁচকে একটু নাটক করলো সারফরাজ। সারফরাজের অদক্ষ অভিনয়ে জল ঢেলে রূপকথা বলে উঠল,
একটু আগেই তুমি আমাকে তুলেছিলে উপরে, তখন ব্যথা কোথায় ছিল? নির্ঘাত অভিনয় করছো তাই না?
রূপকথার পাল্টা উত্তরে সারফরাজ এক দৃষ্টিতে রূপকথার পানে তাকিয়ে রইল। এরপর শীতল গম্ভীর গলায় বলল,
নিজের সর্বনাশ কেন ডেকে আনছো রূপকথা?
রূপকথা আইঢাই করে বলল,
কোলে ওঠার থেকে সর্বনাশ ডেকে আনার কি সম্পর্ক?
বলে হাত বাড়ালো সারফরাজ। সারফরাজের আহ্বানে ঠোঁটে প্রশস্ত হাসি ঝুলিয়ে এগিয়ে গেল রূপকথা। এরপর দুই হাত উঁচু করতেই ছোট বাচ্চার ন্যায় রূপকথাকে কোলে তুলল সারফরাজ। রূপকথা সারফরাজের গলা জড়িয়ে ধরতেই ইলেকট্রিক শক খেল সারফরাজ। সারফরাজের কানের কাছে মুখ এনে রূপকথা গদগদ স্বরে ফিসফিস করে বলল,
প্রতিদিন একবার করে এসে কোলে উঠবো। হুম?
সারফরাজ যেন কথা বলার ভাষা হারালো। এরই মধ্যে অভিরূপ ফিরে এসে দরজা খুলে দেখে এরই মধ্যে অভিরূপ ফিরে এসে দরজা খোলা দেখে ভেতরে ঢুকে গেল। ভেতরের দৃশ্যে তার চোখ কপালে। ন্যালিও এলো মিনিট দুই পর বিরক্ত হয়ে রূপকথাকে ডাকতে। ন্যালি আর অভিরূপ দুজনকে একসাথে দেখে সারফরাজ বিব্রত হয়ে শক্ত হয়ে দাঁড়িয়ে রইল, কিন্তু নির্বিকার রূপকথা। ন্যালি এহেন দৃশ্যে চেঁচিয়ে বলে উঠল,
এসব কি করছিস রূপকথা? এই লোকের কোলে উঠেছিস কেন? শিগগির নাম। ছি ছি, এ কি সর্বনাশী কাজ কারবার।
ন্যালির কথা কানে তুলল না রূপকথা। অভিরূপ বিস্ময়ে কথা বলার ভাষা হারালো যেন, তবুও বহু কষ্টে বলে উঠল,
প্রথম সাক্ষাতেই কোলে, দ্বিতীয়বার কি বাসর ঘরে?
সারফরাজ উত্তর করবার আগেই ন্যালির চোখ ছাপিয়ে ধরে কক্ষ ছেড়ে বেরিয়ে গেল অভিরূপ। অভিরূপ আর ন্যালি যেতেই রূপকথাকে নামিয়ে দিতে চাইল সারফরাজ, কিন্তু শক্ত হাতে সারফরাজের গলা চেপে ধরে রইল রূপকথা। এক প্রকার বাধ্য হয়েই জবরদস্তিমূলক নিজের থেকে ছাড়িয়ে মেঝেতে দাঁড় করালো রূপকথাকে। এরপর লজ্জা জড়িত কণ্ঠে বলে উঠল,
এরপর এমন আবদার করলে গাল ফাটিয়ে দেব রূপকথা।
কথাটি বলেই হন হন করে বাইরে বেরিয়ে গেল সারফরাজ। সারফরাজ চলে যেতেই ঠোঁট কামড়ে হেসে উঠল রূপকথা আর বিড়বিড় করে বলে উঠল,
তোমাকে আমি ছাড়ছি না মশাই, তোমার সান্নিধ্য আমাকে যে আলাদা এক প্রশান্তি দেয়। কোথায় পালাবে আমাকে ছেড়ে তুমি? একবার পালাতে পেরেছো বলে কি বারবার পারবে? No, never.
বর্ষণ মুখর সন্ধ্যার আবছা আলোয় ব্যালকনিতে পাতা ইজি চেয়ারে শরীর এলিয়ে চোখ বুজে সিগারেট ফুঁকে চলেছে যুবক। বয়স বত্রিশের দোরগোড়ায়। বৃষ্টির ঝাপটা এসে ইতোমধ্যে তাকে বেশখানিক ভিজিয়ে দিয়েছে, কিন্তু তাতে বিন্দু পরিমাণ ভ্রুক্ষেপ নেই তার। গায়ের সাথে লেপ্টে থাকা ভেজা কাপড় ভেদ করে শরীরের পেশি বহুল খাঁজগুলো চোখে লাগছে। ক্লিন শেভ করা ফর্সা গালের চোয়াল দয় কেমন শক্ত আর তীক্ষ্ণ। টকটকে লালচে কোমল ঠোঁট ঠেসে রাখা সিগারেটটা বড্ড বেমানান, তবুও নির্বিঘ্নে তার স্বাদ আস্বাদন করছে সে। কিছুক্ষণ পর ভীত সন্ত্রস্ত পায়ে এগিয়ে এলো বৃদ্ধ এক লোক। এবারের বয়োজ্যেষ্ঠ কাজের লোক সে, নাম তার দুলাল। দুলাল অন্ধকার ঘরকে লাইট জ্বালিয়ে আলোকিত করে ব্যালকনির নিকট গিয়ে দাঁড়ালো। এরপর মাথা নিচু করে বলে উঠল,
ছোট সাহেব, হসপিটাল থেকে ফোন এসেছে, আপনাকে চাইছে, নিচে আসুন।
দুলালের কথায় চোখ মেলে চাইল যুবক। বিদ্যুতের ঝলকানিতে অদ্ভুত দ্যুতি ছড়ালো ভয়ানক চোখ জোড়া, যেন জ্বলন্ত কয়লার খনি। হাতের ইশারায় দুলালকে যেতে বলে চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালো যুবক। এরপর কক্ষে এসে গায়ের পাতলা শার্ট ছুঁড়ে ফেলল ক্লথ বিনে। নতুন একটা টি শার্ট গায়ে চাপিয়ে চোখে মুখে গাম্ভীর্য ফুটিয়ে নিচে নেমে এলো। ল্যান্ড লাইনে এখনো কেউ অপেক্ষা করছে বোধ হয়। যুবক ধীর পদে ল্যান্ডলাইন কানে তুলে গম্ভীর ভারী গলায় বলে উঠল,
রুদ্র চৌধুরী স্পিকিং।
ও পাশ থেকে কেউ কিছু বলল, যা শুনে কপালে শিরা ফুলে নাকের পাতা কেঁপে উঠল রুদ্রের। ঠোঁট কামড়ে নিজের ক্রোধ সংবরণ করে বলে উঠল,
ঘুমের ইঞ্জেকশন দিয়ে ফেলে রাখুন। পাগলের ডক্টর আমি নই, আপনি। তাই নেক্সট টাইম থেকে এসব বিষয় আমাকে ইনফর্ম করবেন না। Got it?
ও পাশের মানুষ ফোন কেটে দিল। রুদ্র টেলিফোন শব্দ করে রেখে দুলালকে ডেকে উঠল। বীর দুলাল এসে বলল,
বলুন ছোট সাহেব।
এক মগ ব্ল্যাক কফি দাও, চিনি ছাড়া।
দুলাল ঘাড় কাত করে চলে যেতেই নিজের ফোন বের করলো রুদ্র। এরপর ডায়াল করলো কাঙ্ক্ষিত নম্বর, কিন্তু রিং বাজার সাথে সাথে রিসিভ করলো ওপাশের ব্যক্তি। বাজ পাখির ন্যায় শিকারি চোখে সম্মুখে দৃষ্টি মেলে রুদ্র বলে উঠল,
What's the news, dear Kevin?
Not good boss.
Explain.
Police সারফরাজের কারখানায় সন্দেহজনক কিছু পায়নি, খালি হাতে ফিরে এসেছে। তার দুই বডিগার্ড লুইস আর ইয়াং বড্ড চালাক, সাথে ব্রাউন। এভাবে কিছু করা যাবে না, অন্য পথে হাঁটতে হবে।
কেভিনের ইংরেজি না বোধক কথাগুলো বেশ অপছন্দ হলো রুদ্রের। রাগে তার চোয়াল কেঁপে কেঁপে উঠছে থেকে থেকে। দাঁত পিষে রাখার কারণে মনে হচ্ছে দাঁতের কপাটই বুঝি ভেঙে গেল। সারফরাজ তার চিরজীবনের শত্রু। এই শত্রুর একটা লোম পর্যন্ত বাঁকা করতে পারছে না সে, অথচ সারফরাজ ঠিক পদে পদে তাকে ঘোল খাওয়ানোর চেষ্টা করছে। আচ্ছা, সারফরাজ কি জানে কে এই রুদ্র চৌধুরী? নিজের ফোনের মেসেজ অপশনে গিয়ে খচখচ করে মেসেজ টাইপ করলো রুদ্র। এরপর সেটা পাঠিয়ে দিল গ্যাংয়ের সবচাইতে নৃশংস হৃদয়হীন মানব কাইকে।
Kill that bastard. He will open his mouth if he is caught.
Message drop করে উঠে দাঁড়ালো রুদ্র। এই মুহূর্তে সবকিছু বিষাদ লাগছে তার। হঠাৎ রূপকথার মায়াবী ঘুমন্ত মুখশ্রী ভেসে উঠল রুদ্রের চোখে। মুহূর্তেই সমস্ত ক্রোধ, জেদ, রাগ শীতল জলধারার ন্যায় হলো। হৃৎপিণ্ডের গতিও কেমন তেজ হলো। হৃৎপিণ্ডের মধ্যখানে কেউ ক্রমাগত হাতুড়ি পিটিয়ে চলছে যেন। রুদ্র দুই হাতে বুক চেপে ধরে বিড়বিড় করে আওড়ালো,
Dear Rupkotha, how sweet you are.
রাত নয়টার দিকে বৃষ্টি কমে এলো। খাবার দাবারের পালা চুকিয়ে সারফরাজ অভিরূপের উদ্দেশ্যে কঠিন গলায় নির্দেশ দিল,
ওদের বাড়ি পৌঁছে দিয়ে আয় অভি।
রূপকথা আগ বাড়িয়ে কিছু বলতে চাইল, কিন্তু কঠিন মুখশ্রী করে হাত উছিয়ে রূপকথাকে থামিয়ে দিল সারফরাজ। সারফরাজের এহেন নিষ্ঠুর আচরণে দুচোখ ছলছল করে উঠল রূপকথার। অভিমানও হলো বেশ, কিন্তু সারফরাজ তা প্রশ্রয় দিল না। অভিরূপ সারফরাজকে ডেকে একটা কর্নারে নিয়ে স্বাভাবিক গলায় শোধালো,
সদিচ্ছায় আগুনে ঝাঁপ দিতে চাইছে ও অভিরূপ, বয়স কম, ভুল করার প্রবণতা বেশি, আবেগে গা ভাসিয়ে নিজের সর্বনাশ ডেকে আনতে চাইছে। দুদিন পর রঙিন চশমা খুলে গেলে পস্তাবে, তখন আমি মরে যাব।
অভিরূপ সারফরাজের কঠিন কথাগুলো খুব সহজেই বুঝে গেল, তাই তপ্ত শ্বাস ছেড়ে বলে উঠল,
বুঝিয়ে বল, I hope বুঝে যাব। কি করবি এখন?
ওকে বোঝানোর অবস্থাতেই নেই আমি। হুটহাট আমাকে ছুঁয়ে দিচ্ছে, এটা সেটা বায়না ধরছে, বুঝতেই চাইছে না সে আর ছোট বাচ্চা নেই। ক্যালিফোর্নিয়া যাবার ব্যবস্থা কর আমার। ও আমার পিছিয়ে এভাবে লেগে থাকলে আমি নিজেকে সামলাতে পারবো না। আমি কখনোই চাই না ফুলের মতো সুন্দর একটা মেয়ে আমার মতো হৃদয়হীন পশু জীবনে চলাক। আমার লাইফ মিনিংলেস। আমি আজ আছি, কাল নেই। সুযোগ পেলে শত্রুপক্ষ কুকুরের মতো রাস্তায় মেরে ফেলে রাখবে আমাকে। জীবনে অনেক কিছু হারিয়েছে সে, আমি চাই সে ভালো থাকুক। সুফিয়ান চৌধুরী তার জায়গায় আসলেই ঠিক। মেয়ের ধারণা ঠিক আঁচ করতে পেরেছিলেন ভদ্রলোক।
অভিরূপ আর কথা বাড়ালো না। নিঃশব্দে রূপকথার আর ন্যালির সামনে গিয়ে দাঁড়িয়ে মাথা নিচু করে বলল,
চলো তোমাদের রেখে আসি, অনেক রাত হয়ে গেছে, বৃষ্টির বেগ আবার বাড়লে ঝামেলা হয়ে যাবে।
বলেই নালিকে চোখ ইশারা দিল অভিরূপ। অভিরূপের কথায় রূপকথা ছলছল নয়নে সারফরাজের পানে একবার তাকালো। সেই দৃষ্টি উপেক্ষা করে গটগট পায়ে সিঁড়ি ধরে উপরে উঠে গেল সারফরাজ। সারফরাজের এহেন নিষ্ঠুর আচরণে টপ টপ করে অশ্রু গড়ালো রূপকথার গাল বেয়ে। দুই হাতে দ্রুত সেগুলো মুছে রূপকথা বলে উঠল,
তুমি খুব খারাপ সারফরাজ, আমি আর কখনোই কথা বলবো না তোমার সাথে।
করিডোরে দাঁড়িয়ে রূপকথার পুরো কথাটা শুনল সারফরাজ। এরপর তাচ্ছিল্য হেসে বিড়বিড় করে বলে উঠল,
সেটা তোমার জন্যই মঙ্গলজনক রূপ কথা।